ওডিআই ফরম্যাটে অস্ট্রেলিয়া টিমকে কোন দল কয়বার হারিয়েছে তাই দেখব আজকের ভিডিওতে টিম ক্যানাডা অস্ট্রেলিয়া টু ক্যানাডা জিরো টিম কেনিয়া অস্ট্রেলিয়া ফাইভ কেনিয়া জিরো টিম জিম্বাবুয়ে অস্ট্রেলিয়া টোয়েন্টি নাইন জিম্বাবুয়ে থ্রি টিম নামিবিয়া অস্ট্রেলিয়া ওয়ান নামিবিয়া জিরো টিম নেদারল্যান্ড অস্ট্রেলিয়া থ্রি নেদারল্যান্ড জিরো টিম আয়ারল্যান্ড অস্ট্রেলিয়া ফোর আয়ারল্যান্ড জিরো টিম ইউএসএ অস্ট্রেলিয়া ওয়ান ইউএসএ জিরো টিম স্কটল্যান্ড অস্ট্রেলিয়া ফাইভ স্কটল্যান্ড জিরো টিম ওয়েস্ট ইন্ডিজ অস্ট্রেলিয়া সেভেন্টি নাইন ওয়েস্ট ইন্ডিজ সিক্সটি ওয়ান টিম শ্রীলঙ্কা অস্ট্রেলিয়া সিক্সটি ফোর অ্যান্ড শ্রীলঙ্কা থার্টি সেভেন টিম সাউথ আফ্রিকা একমাত্র দল যাদের সাথে অস্ট্রেলিয়া জিতসে কম হারতে বেশি অস্ট্রেলিয়া ফিফটি টু অ্যান্ড সাউথ আফ্রিকা ফিফটি নাইন নিউজিল্যান্ড অস্ট্রেলিয়া নাইনটি সিক্স নিউজিল্যান্ড থার্টি সিক্স টিম ইংল্যান্ড অস্ট্রেলিয়া নাইনটি টু ইংল্যান্ড সিক্সটি ফাইভ টিম আফগানিস্তান অস্ট্রেলিয়া ফোর আফগানিস্তান জিরো টিম পাকিস্তান অস্ট্রেলিয়া সেভেন্টি ওয়ান পাকিস্তান থার্টি সিক্স টিম ইন্ডিয়া অস্ট্রেলিয়া এইটি ফোর ইন্ডিয়া ফিফটি এইট অ্যান্ড অবশেষে টিম বাংলাদেশ অস্ট্রেলিয়া টোয়েন্টি বাংলাদেশ ওয়ান